Hello friends, welcome back to my channel. Poush Parbon তো এসেই গেল, আর পিঠের কথা ভাবলেই সবার প্রথমে মনে পড়ে এই তেলের পিঠের কথা। একদম টোবা টোবা আর ফুলকো লুচির মতো হবে পিঠে, একটাও কিন্তু ফুলতে মিস যাবে না, আর পিঠের চারিধারটা হবে একদম ফুলের মতো খাঁজ কাটা খাঁজ কাটা, যেটা বাসি হলেও কিন্তু একদম নরম থাকবে একটা পিঠ, আর একটা পিঠ একদম মুচমুচে, ভিতরটা হবে একদম জালির মতো, আর মাঝখানে কিন্তু কোনো আটা গুলিও পাকিয়ে যাবে না। পিঠের সব উপকরণ সঠিক পরিমাণ দেখিয়ে আজকের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা নতুন জিনিস শেয়ার করব, যেটা দিলে কিন্তু পিঠে তুলতে কিন্তু একটাও মিস যাবে না। যারা নতুন নতুন তেলের পিঠে বানাতে ভয় পাচ্ছেন তারা কিন্তু এই প্রসেসটা একবার ট্রাই করে দেখুন। তার জন্য প্রথমেই নিয়ে নিতে হবে এক কাপ চালের গুঁড়ো, তারপরে ঠিক ওই কাপের এক কাপ ময়দা, তারপরে ওই কাপের হাফ কাপ গমের আটা, তারপরে দিয়ে দেবো মৌরি, সামান্য লবণ, আর দেব উষ্ণ গরম নলের গুড়ের রসগোল্লার রস। এটা দিলে কিন্তু পিঠে খুব সুন্দর হয় আর পিঠে ফুলতে একটাও কিন্তু মিস যায় না। আর যতখানি তেল দেবেন পিঠের শেষ পর্যন্ত কিন্তু কড়াইতে ততখানি তেল পড়ে থাকবে। অল্প অল্প উষ্ণ গরম রস দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু ভালো করে ফাটাতে হবে, তাহলে কিন্তু পিঠে ভালো হবে। অল্প অল্প করে দেব আর একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে, ঠিক কেকের মতো। বেশি পাতলা হলে কিন্তু পিঠে ফেটে যাবে, আর বেশি ঘন করলে কিন্তু পিঠের মাঝখানটা গুলি পাকিয়ে যাবে, তখন কিন্তু আর জালি জালি হবে না। দেখুন ব্যাটারটা ফাটতে ফাটতে কতটা ফ্লপি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে, যেন চামচ দিয়ে তুললে একদম সুন্দরভাবে সফটভাবে পড়ে যায়। আমার ব্যাটার গোলা একদম কিন্তু রেডি হয়ে গেছে।
এদিকে আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে পিঠে দেওয়ার আগে অল্প একটু লবণ দিয়ে প্রথম পিঠেটা দিয়ে দিলাম। পিঠে দেওয়ার সময় গ্যাসটাকে লো করে দিয়ে তারপরে পিঠে দিলাম। তারপরে গ্যাসটাকে হাই করে দিয়ে যখনই ফুলে উঠবে তারপরে একটা শিকের সাহায্যে উল্টে দিতে হবে।
আর পিঠে তুলতে গেলে এরকম একটা শিক ব্যবহার করবেন, তাহলে কিন্তু পিঠে খুব সুন্দর উঠবে এবং তেলটা বলেছিলাম যেমনকার তেল তেমনই থেকে যাবে। একদম ফুলকো ফুলকো হচ্ছে দেখুন। এবার একটু লাল লাল করলে একটা পিঠ মুচমুচে হবে আর আর একটা পিঠ একদম সফট থাকবে। আর একটা কথা, এই তেলের পিঠে মিষ্টির স্বাদ কিন্তু একদম হালকা রাখতে হবে। পিঠে বেশি মিষ্টি হলে কিন্তু পিঠে ভালো হবে না, সেই জন্য পিঠে একদম হালকা মিষ্টিতেই বানাতে হবে।
তেলের মধ্যে ব্যাটার দেওয়ার সময় গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে, তারপরে হাই করে দিয়ে পিঠে যখন ফুলে উঠবে আবার গ্যাসটাকে লো করে দিয়ে উল্টে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই এবং লো করার উপরেই কিন্তু ডিপেন্ড করে যে পিঠে কতটা ফুলবে এবং মুচমুচে হবে। ঠিক এরকমভাবে পিঠেটা আমি ভেজে নিয়েছি। প্রথমে কিন্তু তেলটা হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপরে এই প্রসেসটা করতে হবে। ছোটোবেলা থেকেই দেখে এসেছি মা তেলের পিঠে বানাতো আর এই শিক দিয়েই তুলতো, তাই আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মনে হলো এই প্রসেসটা বেশি সুন্দর পিঠে বানানোর জন্য। আপনারা কিন্তু চামচ বা হাতা খুন্তি দিয়ে তুলে নিতে পারেন। এরকমভাবে একে একে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর চারিধারটা দেখুন কি সুন্দর ফুলের মতো হয়েছে, খাঁজকাটা খাঁজকাটা। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। ব্যাস রেডি হয়ে গেল তেলের পিঠে। আবার অনেকে কিন্তু এটা পোয়া পিঠেও বলে। আর একবার এরকম নলের গুড়ের রসগোল্লার রস কিংবা চিনির রসগোল্লার রস দিয়েও কিন্তু বানাতে পারেন। পিঠের স্বাদ কিন্তু অসাধারণ হয়। আপনারা এইবারের পৌষ পার্বণে ঠিক এই প্রসেসটা লক্ষ্য করে একবার এইভাবে তেলের পিঠে বানিয়ে জানাবেন কেমন হয়েছিল। আর আমার ভিডিওটা যদি আজকে আপনাদের শেষ পর্যন্ত ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।